নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। বলিউডে গানের জগতের প্রিয় জুটিগুলির মধ্যে একটি হলো অলকা উদিত ও শানু জুটি। একসঙ্গে বহু ছবিতে গান গেয়েছেন তারা। কুমার শানু পঁচিশ হাজার গানের রেকর্ড রয়েছে। আজ পর্যন্ত পঁচিশ হাজার গান গেয়েছেন তিনি। শুধুমাত্র তাই নয়, কুমার শানুর একটি বিশ্ব রেকর্ডও রয়েছে। তিনি একদিনে মোট আঠাশটি গান সম্পূর্ণ রেকর্ড করেছিলেন। শোনা যায় তারপর থেকেই মীনাক্ষীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন গায়ক। বেশ কিছু বছর প্রেমও করেছিলেন তারা। তবে সেই খবর পৌঁছে গিয়েছিল কুমার শানুর তৎকালীন স্ত্রীর কাছে। তাই উনিশশো চুরানব্বই সালেই বিবাহ বিচ্ছেদ হয় তাদের। তার পরের ঘটনা আসুন শুনে নেব। উনিশশো নব্বই সালে বিনোদ খান্না ও মীনাক্ষী অভিনীত জুর্ম সিনেমাটি মুক্তি পায়। সেই সিনেমাতেও একটি গান গেয়েছিলেন শানু। শোনা যায় তারপর থেকেই মীনাক্ষীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন গায়ক। বেশ কিছু বছর প্রেমও করেছিলেন তারা। তবে সেই খবর পৌঁছে গিয়েছিল কুমার শানুর তৎকালীন স্ত্রীর কাছে। তাই উনিশশো চুরানব্বই সালেই বিবাহ বিচ্ছেদ হয় তাদের। তারপর থেকেই অভিনেত্রীর কেরিয়ারে ধস নামে। সেই সময় এক ব্যবসায়ীকে বিয়ে করে বিদেশে চলে যান তিনি। পরবর্তীকালে বিয়ের পিঁড়িতে বসেন শানু। বর্তমানে স্ত্রী শালোনী ভট্টাচার্যের সঙ্গে সুখে সংসার করছেন এই গায়ক।